এই নাকটাই দেখ কিভাবে লাল হয়ে গেছে, ওখান থেকে পড়ে যায় সে ব্যথা পাইছে। দেখ ওই জায়গায় পড়ে গেছে মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফোর সিস্টারের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমার বাচ্চাদের স্কুলে খেলাধুলার অনুষ্ঠান হবে, সেখানে আসছি। আমার ছেলেও এখানে খেলায় অংশগ্রহণ করেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন, চলুন। এই যে দেখুন সব বাচ্চারা এখানে এসেছে স্কুলে। তো আজকে তিনটা স্কুলের বাচ্চারা এখানে আছে, সকল টিচাররাও এসেছে। তো এখন খেলাধুলা শুরু হবে। ওই যে স্যাররা ডাকতেছে, ওরা ওইখানে গেছে। এই যে এখানে ইসমাইল, ফাতেমা, বন্যা আছে। আমার জুতা খুলে নেবা না, জুতা না খুলে তো খেলা যাবে না। জুতা খুলবা খেলার সময়, ঠিক আছে? দেখি এই নাকটাই দেখ কিভাবে লাল হয়ে গেছে, ওখান থেকে পড়ে যায় সে ব্যথা পাইছে। দেখ ওই জায়গায় পড়ে গেছে মনে হয়। এখনো খেলা শুরু হয়নি। এই দেখুন বাচ্চারা এখানে এসে খেলতেছে। কি করবা?
কেন অভিনয়?
নদী আজকে অভিনয় করবে আর ইলমা করবে নাচ, না? এই যে স্যারের হাতে আটা দেখতে পারতেছেন, এই আটা দিয়ে মার্ক করা হবে। আর এই মার্কের ভিতর থেকে খেলা শুরু হবে। এই যে আটা দিয়ে এখন মার্ক করবে, স্যাররা এখানে আলোচনা করতেছে। এই যে এখানে অন্য একটি স্কুলের ম্যাডাম তাদের বাচ্চাদের সমস্ত কিছু শিখাই দিচ্ছে কিভাবে খেলবে না খেলবে। তা আমাদের স্কুলের স্যাররা এখানে দাঁড়ানো আছে। এই যে দড়ি টানানো হচ্ছে। এখানে শুরু হবে এখন 50 মিটার দৌড় প্রতিযোগিতা। তো এখানে একটা স্কুল না, চারটা স্কুল খেলা হচ্ছে। প্রতিটা স্কুল থেকে প্রথম যারা হয়েছে তাদেরকে বাছাই করে এখানে আনা হয়েছে। এখন দ্বিতীয় শ্রেণীর 50 মিটার দৌড় হচ্ছে। এবার হচ্ছে দ্বিতীয় শ্রেণীর মেয়েদের দৌড়।
এই পাশ থেকে একটু সরে যেতে।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।